আমি আজকে ফেওয়া শুটকি বা বাঁশপাতা শুটকি যেটা, ওইটা বাগার দিব। এই যে এইখানে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কি কড়াইতে ই করতেছি, ভাজতেছি। চুলাটা একটু কমাই দিছি এখন অবশ্য। আর এই যে আমি ফেওয়া শুটকিগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এখানে নিছি হলো গিয়া পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, টমেটো, তারপরে এই যে শুটকি, দেখছেন? এগুলো এখন সব একসাথে দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তারপরে তেলে বাগার দিব। এই যে আমার শুটকিটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এই যে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে করবো। যেই ঘেরান বের হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সামান্য পরিমাণ একটু হলুদ দিব জাস্ট কালারের জন্য, আর কিছুই না। মনে করেন মরিচ তো শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটোটাই দিচ্ছি, এমনিতে ঝাল হয়ে যাবে। আর গরমে, বেশি গরমের সময় বেশি ঝাল খাইতে হয় না, তাইলে শরীর খারাপ করে। এখন এটাকে আমি ভালোভাবে কষাবো। এই যে আমার ফেয়া শুটকি বাগারটা হয়ে আসছে, ধনিয়া পাতা দিলাম। এটা ঘেরানটা যা বের হয়েছে, বিশ্বাস করেন আপনাদেরকে যদি আমি সামনাসামনি আর কি কি কয় খাওয়াইতে পারতাম বা দেখাইতে পারতাম, তাহলে বুঝতে পারতেন। হয়ে গেছে শুটকি বাগার, আল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন। আচ্ছা, আমার রান্না দেখে কি মনে হয় আমি কেমন রান্না করতে পারি? আমার রান্না কি ভালো হয় আদৌ নাকি খারাপ হয়? <laughs> কমেন্ট করে জানাবেন সবাই। আচ্ছা, এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আমার শুটকি বাগারটা হয়ে গেছে। এই যে আজকে প্রথম আমি লবণ ছাড়া তরকারি রান্না করছি, কারণ মাছটাতে অনেক লবণ ছিল, এই জন্য এর আগে রান্না করে খাইতে পারি নাই। এই যে আমার বেগুন আলু দিয়ে সুরমা মাছের ঝোল ঝোল তরকারি, আর এই যে হচ্ছে আমার ফেয় শুটকি ভুনা আর কি বাগার। এখন এটা দিয়ে আমরা ভাত খাবো।
আজকে প্রচণ্ড গরম, তার মধ্যে নাই কারেন্ট। এখন আমরা এই যে আমাদের এই রুমে আসছি খাবার খাইতে। এখানে একটু বাতাস আছে, একটু বাতাস বললে ভুল হবে, অনেক বাতাস। কার বিদ্যুতের কারেন্ট না থাকলে কি হইব, আল্লাহর দেওয়া বাতাস এনে অনেক। এই যে এখন আমি শুটকি বাগারটা দিয়ে শুরু করব। এটারে মাখায় মাখায় করে ভাত খাবো। সাথে একটু করে লেবু থাকলে ভালো হইতো। মাখায় মাখায়া বললে বিশ্বাস করবেন না, শুটকি বাগারটা এক কথা অসাধারণ হয়েছে। আমি যেটা ভালো হয় সেটা আপনাদেরকে ভালোই বলি, আর যেটা খারাপ হয় সেটা খারাপই বলি। কারণ দেখা যাচ্ছে অনেক সময় আপনারা আমার এটা দেখে আপনারা ট্রাইও করতে পারেন, পরে যদি খারাপ হয় তখন তো আমার বকা দিবেন। আমি এমন অনেক ভিডিও দেখে দেখা দেখতে মনে হচ্ছে অনেক মুখরোচক ইয়াম্মি বানাইছি, কিন্তু সে খাবার খাইতে পারিনি।